এখনকার ভালোবাসার কোনো মূল্য নাই, তাই সস্তা হয়ে গেছে।
সমুদ্রকে মিস করলাম।
নমস্কার, কেমন আছেন সবাই? তনুশ্রী ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটায় না কাটায় সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো সুন্দর করে কমেন্ট করে পুরো ব্লগটি দেখুন, দেখে সুন্দর করে কমেন্ট করে আপনাদের বাড়ির ঠিকানাটি দিয়ে যাবেন। কারণ আপনারা আমার ব্লগ দেখবেন আর আমি আপনাদের বাড়ি কেমন করে যাব, তাই না? আপনাদের যদি ঠিকানাটা না দিয়ে যান। তো চলুন, আজকে ব্লগে অনেক কিছুই আছে দেখার মতো। এই যে দেখছি কাশ্মীরের খবর, সত্যি মানে দুঃখজনক ঘটনা। মানে মনে হচ্ছে যে আমাদের হাতেই যদি থাকতো সেরকম মানে বদলা নেওয়ার মতন আমরাও নিতে পারতাম, নিতাম। মানে এতটাই রাগ হচ্ছে। তো সব মানে সবসময় চাইবো যে আমাদের দেশের প্রধানমন্ত্রী যেন এর বদলাটা ঠিকঠাকভাবে নেয়। তো চলুন, চা খাচ্ছি, দেখতেই পাচ্ছেন তরকারি কাটতে কাটতে। আর এই যে ভুলুকে স্নান করে দিচ্ছি, আর স্নান কিছুতেই স্নান করতে চাইছে না।
গরমে দেখ স্নান করতে চাইছে না, এত জ্বালাতন। দেখ সুদীপ স্নান করতে চাইছে না, তোর মতো ভালো বাচ্চা খুব কম আছে রে। তুই কত সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে চান করিস। আয় দেখ, ভাল লাগে এসব অত্যাচার। একটা ছবি তুলে দে আমার সাথে।
লবণ দিয়েছি কিনা দেখে তারপরে লবণ আমি দিয়েছি।
দাওনি দাওনি। এই দেখো বন্ধুরা, খেতে বসলাম আর খাচ্ছি আজকে জল দেওয়া ভাত। এত গরম পড়েছে সে আর বলার কথা নয়। মানে আমরা যতই এসির ভেতরে থাকি না কেন, বাইরেটা অসম্ভব গরম, অসম্ভব গরম। মানে কোনো রকম খেতে ইচ্ছা করছে না গরম জাতীয় খাবার। তাই জন্য আজকে জল দেওয়া ভাত খাচ্ছি, মাছ ভাজা, আর এটা হচ্ছে ইডলি ডাঁটা চচ্চড়ি। আর এর ভাত বেশি নেই, জল বেশি। হুম, আর এই বড়া নিয়েছি, কিন্তু আমি এতগুলো খাবো না মনে হয়, ঠিক আছে। এতক্ষণ একটু শুয়েছিলাম, ঘুমাইনি। আর সারা দুপুর বাইরে যা রোদ্দুর না, একটু ভালো লাগছে না বেরোতে। তো তা বেরোইনি, রাস্তায় বেরোনি তো অনেক দিন, অনেক দিন হয়ে গেল আমি রাস্তায় বেরোইনি। তো এই যে আমার ছেলে মেয়ে, আর এই যে বুড়ো মেয়ে, তো আমরা সবাই সারা দুপুর এখানেই ছিলাম। তো অনেকদিন বেরোইনি তো ভালো লাগছে না মনটা, মনে হচ্ছে একটুখানি একটু ঘুরে আসি ঘুরে আসি। প্রথমে ভাবলাম মেলায় যাব, তারপরে দেখলাম মাসের শেষ, মেলায় গেলে এখন অনেক টাকা খরচা হয়ে যাবে। তো এখন হাত পা এমনি ফাঁকা ফাঁকা আছে, কিন্তু আবার মনও চাইছে একটু ঘুরতে যাই। সকালের দিকে ভেবেছিলাম একটু দেপাড়ার দিকে যাব, ঘুরে আসবো। তারপরে
বললাম দেপাড়া যাবো না, মেলায় যাব। এখন মনে হচ্ছে এখন টাকা নেই, যাই একটু আমাদের হাই স্ট্রিট চত্বরটাই ঘুরে আসি, পোস্ট অফিসের মোড় থেকে ঘুরে আসি, একটু মোমো খেয়ে আসি, একটু ওজন করে আসি, দেখি কতটা ওজন কমেছি ঘরে, মানে ডায়েট করে করে। তারপর একটু মা একটু ডালপুরি কিনতে বললো, ডালপুরি কিনে নিয়ে আসি, দেখি যদি একটু ফুচকা পাই ফুচকা খাবো, যাই এগুলো একটু করে আসি। চলো তাহলে একবারে বেরোবো যখন রাস্তায় তখনই দেখা করবো তোমাদের সাথে, তাই না? আর রাস্তায় ঘাটে একটু না বেরোলে কি রোজ রোজ একঘেয়ে দেখাবো, তাই না? একটু বেরোতেও তো হয়। আর আমার দেখো না এসিতে শুয়ে শুয়ে চোখটা দেখো কি হয়েছে, দাঁড়াও, এই দেখো, তোমরা তোমরা ভালো বুঝতে পারবা, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে এইখানটা দেখো, তোমরা ক্লোজ হয়ে দেখো, দেখেছো এই চোখের কোনটায় কি হয়েছে, কি বিচ্ছিরিভাবে, খুব ব্যথা। একটা ড্রপ দিচ্ছি, কিন্তু ওই ড্রপটা হচ্ছে অ্যালার্জির, এবার এইটা আমার ঠান্ডা লেগে হচ্ছে এসিতে থেকে, ঠিক আছে? তো চলো দেখি এটা যদি কমে যায় তো ভালো, নাহলে আবার চোখে ডাক্তার দেখাতে হবে। চলো পরে আসছি। দেখো বন্ধুরা, আমরা এখন বেরোচ্ছি, একটু মোমো খেতে বললাম বেরোবো, তো চলো মোমোটা খেয়ে আসি, পরে আসছি। আর মেঘ মেঘ করেছে, একটু ঝড় ঝড় উঠছে মনে হচ্ছে, তাই না বল?
ভালোই হয়েছে, খুব খুশি হব।
মেঘ ডাকছে নাকি? এটা মেঘ ডাকছে।
মেঘ ডাকছে, মেঘ ডাকছে।
অনেক কদিন পর বেরোলাম, সে সকালে বেরিয়েছিলাম, ও তারপরের দিন মুদিখানা দোকান করতে বেরিয়েছিলাম, বেশ এক সপ্তাহ পরই বেরোচ্ছি। সকালের দিকে তো বেরোনোর কোনো উপায়ই নেই। তো চলো আগে একটু ওজন করব, দেখবো ওজনে কত হয়। আর এই যে পুষি বসে আছে দেখো, পুষি। হ্যাঁ
চার দিন রাখবো, এর বেশি না।
হুম হুম চলো দেখি ওজনটা আগে করব, তারপরে ওদিকে যাব। খুব হাওয়া দিচ্ছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে, আর ঝড় উঠবে কিনা বলতে পারছি না।
কত হচ্ছে সেটা দেখো।
এটা লম্বাই হয়ে যাবে না? আমরা সাজুগুজু মার্কেটে ঢুকেছি, দেখা যাক কি কেনা যায়।
মাইলে ঢুকলেই মনটা চকচক।
মনটা ফুরফুর করে, তাই তো? চলো একটা লিকুইড সিঁদুর দাও তো। হ্যাঁ হ্যাঁ, বেশি দাম দিয়ে না এমনি। হ্যাঁ হুম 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 এই যে এই যে এইরকম জিনিস।
এই যে হ্যাঁ, কিন্তু এখানে যেরকম আছে এইগুলো লাগবে না, এগুলো তো সে বলে অল্প অল্প করে দিয়ে দেয়।
হুম হুম এটা আমাদের পোস্ট অফিসের মোড়। আমরা এখন ডালপুরি কিনতে এসেছি, কিন্তু পার হতে হবে, পার হবো।
না এখন ডালপুরি কিনবো কেন, ডালপুরিটা নিয়ে
আয় আয় আয়।
কটা ডালপুরি বললো রে? আটটা বলেছেন।
দশটা বলেছে।
আটটা, ওই পারে ডালপুরিটা আছে। এই যে আমাদের এটা ডালপুরি, জয়গুরুর ডালপুরি। চলো।
আমি নিচ্ছি।
না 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 না, আমি আমার থেকে সব হবে না।
হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও, এটা কর যাতে আমাকে করা যায়। ঠিক আছে, ছেড়ে দাও। কলা কলা কাকা কাকু করে আর দাও অর্ধেকটা দাও, তুমি কি কালকে না তুই ইয়ে কর, ওটাকে লম্বাই কর। যে বন্ধুরা, এখন আমরা মোমো টোমো খেয়ে বাড়ি ফিরছি, আর তার সাথে কিনেছি সস্তার ভালোবাসা। এই যে সস্তার ভালোবাসা,
একটা ভালোবাসা যদি নিচে পড়ে।
সস্তার ভালোবাসা, এখনকার ভালোবাসা হয়ে গেছে সস্তা। তো সস্তার ভালোবাসা দশ টাকায় কিনে নিয়ে আসলাম। এখনকার ভালোবাসা সস্তায় পাওয়া যায়। চলো সস্তার ভালোবাসা নিয়ে বাড়ি যাই, ঠিক আছে? সস্তার ভালোবাসা নিয়ে বাড়ি যাচ্ছি। এখনকার ভালোবাসার কোনো মূল্য নাই, তাই সস্তা হয়ে গেছে।
সমুদ্রকে মিস করলাম।
বাইরে যা গরম, সাংঘাতিক গরম, বুঝেছো? আর ওজন করলাম, আমার তো তিন কেজি প্রায় এক মাসে মানে খাওয়া কন্ট্রোল করে তিন কেজি ওজন কমেছে। কারণ আমি ছিয়াত্তর কেজি ওজন হয়ে গেছিলো, ছিয়াত্তর কি তারও বেশি ওজন হয়েছিল। সে জায়গায় আমি সব ছেড়ে দিয়ে ছিয়াত্তর কেজিটা ধরছি, কারণ ছিয়াত্তর কেজি যখন আমার ওজন হয়েছিল তার আগে থেকে আমি কন্ট্রোল করছি, সাত দিন আগে থেকে। তো তবুও তার আমার মনে হয় সাত দিন আগে থেকে কন্ট্রোল করছি মানে খাওয়া একেবারেই তখন আমি খাচ্ছিলাম না, শ্যামাচালের পুরো ভাত খাচ্ছিলাম। তার মানে ওখানে ধরো প্রায় আমার সাতাত্তর আটাত্তর কেজি ওজন হয়ে গেছিলো। তা আমি সেটাকে বাদ দিয়ে আমি যখন মেলায় মাপলাম ছিয়াত্তর কেজি হয়েছিল, সেখানে আজকে আমি মাপলাম তিয়াত্তর কেজি ওজন হয়েছে। তো আমি খাওয়ার কন্ট্রোল করে আমার যে কাজে লাগছে সেটা আমার মানে যে কোনো কী বলতো, যে কোনো কাজ যে কোনো জিনিস করলে যদি সেটার ফলাফল পাওয়া যায় তাহলে মনে শান্তি লাগে আর ভালো লাগে করতে। তো এটাই। চলো আর ভিডিওটা বড় করবো না, এবার আর খাবো না, বাড়ি থেকে যা খেয়ে এসেছি আমার পেটটা ভর্তি। তো চলো ব্লগটা এখানে শেষ করবো। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। চলো টাটা, গুড নাইট।